আজকে আমি একটা ভিডিওতে কাজ করতেছি, আমার মেবি নেক্সট ভিডিও এটাও হতে পারে বা নাও হতে পারে, ও বিষয়ে আমি শিওর না, কিন্তু আমি ভিডিওতে কাজ আরম্ভ করে দিছি। এখন অ্যানালাইজেশন আর অন্য কিছু চলতেছে, আর পাশাপাশি আছে আমার এই Bewerbung। এই Bewerbung-এর থেকে আমি ইনফো নিছি, এটা আমার অরিজিনাল Bewerbung, আমি এটা সেন্ড করছিলাম Ausbildung-এর জন্য, ইন্টারভিউ দিছিলাম কিন্তু সফল নেই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু Bewerbung-টা খুবই ইম্পর্টেন্ট, আপনাদের সবাই এটা লাগবো। আর অনেকে আপনারা আমাকে বলছেন যে কিভাবে Bewerbung লিখতে হয় সে ভিডিও একটা বানানোর জন্য। তো এই ভিডিওতে আমি আপনাদের কাছে ইনফর্ম করতে চাই যে Bewerbung schreiben video already কাজ চলতেছে, খুবই তাড়াতাড়ি আসা করব। আর যখন ভিডিওটা আসবো তখন আমার একটা রিকোয়েস্ট, যত বেশি পারেন শেয়ার করবেন, কারণ Bewerbung লেখাটা খুবই দরকারি। আর জার্মানিতে আসতে চাইলে যে কোনো Ausbildung, যে কোনো একটা পজিশনে অ্যাপ্লাই করতে চাইলে Bewerbung-টা মাস্ট বি, এটা লাগবেই লাগবে। তো ভিডিওটা যখন আসবে তখন সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন।